আপনার ডেস্ক শুধু কাজের জায়গা নয়, বরং আপনার ব্যক্তিত্বের পরিচয়। Desk combo set. এই সেট শুধু যে আপনার প্রয়োজনের তা নয়, বরং এটি ফুটিয়ে তুলবে আপনার আভিজাত্য ও সৌন্দর্যবোধ। এই ডেস্ক কম্বো সেটের 6টি আইটেমই তৈরি করা হয়েছে উন্নত মানের প্লাইউড কাঠ দিয়ে। আপনি এই প্যাকেজে পাচ্ছেন একটি রাজকীয় কাঠের টিস্যু বক্স, যা আপনার অফিস কিংবা বাসার সৌন্দর্যকে 10 গুণ বাড়িয়ে তুলবে। চমৎকার অ্যাপল আইকনের একটি টেবিল ক্লক। এটি শুধু ঘড়ি নয়, এটি আপনার সময়ের সঙ্গী, স্টাইল আর বিলাসিতার পরিচয়। একটি স্টাইলিশ পেন হোল্ডার, যা ডেস্ক রাখবে গোছানো আর আপনাকে রাখবে আরও প্রোডাক্টিভ। একটি ইউনিক ডিজাইনের মোবাইল স্ট্যান্ড, যা আপনার ফোন রাখবে স্থির ও সুরক্ষিত। ভিডিও দেখা, অনলাইন মিটিং কিংবা হ্যান্ডস ফ্রি ব্যবহারে দিবে দুর্দান্ত সুবিধা। নান্দনিক ডিজাইনের কার্ড হোল্ডার, যেটিতে ভিজিটিং কার্ডগুলো থাকবে সুশৃঙ্খল, স্টাইলিশ ও চোখে পড়ার মতো গোছানো। একটি সুন্দর কি রিং, যা আপনার প্রয়োজনীয় চাবিগুলোকে এক জায়গায় সুরক্ষিত রাখবে। নিজে ব্যবহার করতে কিংবা প্রিয়জনকে উপহার দিতে আমাদের ডেস্ক কম্বো সেটটি হতে পারে আপনার সেরা ও রুচিশীল পছন্দ। আমাদের প্রতিটি আইটেম তৈরি হয়েছে ইম্পোর্টেড প্লাইউড দিয়ে, যা যথেষ্ট টেকসই এবং প্রিমিয়াম লুক নিশ্চিত করে। আজই অর্ডার করলে পাচ্ছেন 49% ডিসকাউন্ট। আজই অর্ডার করার মধ্য দিয়ে আমাদের চলমান গিভওয়ে অফারে অংশগ্রহণ করে আপনিও পেতে পারেন দারুণ সব উপহার। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন কিংবা সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে।